যারা এই দেশের চাকা চালু রাখে, সেইটা কলে কারখানায় হোক, সেটা শিক্ষা প্রতিষ্ঠানে হোক, অন্য যে জায়গাতে হোক, কাজেই তাদের যে দাবি, এই দাবি পূরণ করতে হবে। সেই দাবি পূরণের যে আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনকে কোনোভাবে তার গুরুত্ব সেটাকে কমানোর জন্য বিশৃঙ্খলা সৃষ্টি, নানানভাবে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে জনগণের অসুবিধা সৃষ্টি, এইভাবে অভিযুক্ত হচ্ছে। হ্যাঁ, অনেক আন্দোলন হচ্ছে, সব আন্দোলনের দায়িত্ব আমরা হয়তো নিতে পারবো না, কিন্তু আমরা দেখছি আমাদের শ্রমিক কর্মচারীরা তারা ন্যায়সঙ্গত আন্দোলন করছেন।